আরাম করে পেলেন।
মেন রোডেও যান আপনি?
না, মেন রোডে গাড়ি যাওয়া যায় না।
এটা তো ঝুঁকিপূর্ণ, জোড়াতালি দেওয়ার আর মনে হচ্ছে আর কোনো জায়গায় নাই। এই অবস্থা খুবই তো অস্বাস্থ্যকর পরিবেশ, মানে ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে আছে।
না।
টিউবওয়েলের পাশে বেড়াগুলো দেখেন কি অবস্থা, মানে একদম ঝাঁঝরা হয়ে গেছে। বৃষ্টির সময় আপনাদের কিরকম সমস্যা হয় সেটা তো দেখে বোঝা যাচ্ছে। এই পাশে জানালা ছিল নাকি?
না, ওটা গরিব মানুষ ভাই।
ওটা আর আমি
ওই পাশে ওখানেও ভাঙা নাকি?
সব কিছুই ঢেকে থুইছি সব।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে প্রথম ভিডিওটা করেছিলাম। এতক্ষণ আপনারা প্রথম ভিডিওর কিছু অংশ বিশেষ দেখলেন। তো ওনাদের ঘরবাড়ি, বাথরুমের টিউবওয়েলের পাড়ে যে অবস্থা ছিল সে অবস্থা থেকে মানে টোটালি এখন ভিন্ন চিত্র। আল্লাহর রহমতে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সব কিছু আমি ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা?
ভালোই আছি আমরা।
হ্যাঁ, আমরা খুব ঘর বাড়ি পাই, খুব খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো নাকি?
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি। আল্লাহ যেন খুব ভালো রাখে, আল্লাহ যেন খুশি রাখে, আল্লাহ যেন আরো মানসিক দিবায়, আল্লাহ যেন।
যাক আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা, খুশি তো নাকি?
হ্যাঁ, ঘর বাড়ি পাই খুশি।
খুশি। নতুন বাথরুমও তো হয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ, নতুন বাথরুম,
টিউবওয়েলের পাশে বেড়া দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো সবগুলো আমি একটু দেখবো।
হ্যাঁ, সবই হয়ে গেছে।
তার আগে আপনি বলেন যে এই যে বৃষ্টি বাদল ঝড়ের সময় আসতেছে, তার আগে আপনাদের ব্যবস্থা হয়ে গেল, মানে কেমন লাগতেছে মন থেকে?
হুম, এখন ভালোই লাগতেছে।
খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি। জিনিসটা পাই আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, ঝড় বৃষ্টির আগে তো এই ঘর বাড়িগুলো আমার হয়ে গেল, আমরা খুব খুশি হয়েছি। আল্লাহ যেন খুশি লাগে, না এখন আর চিন্তা নেই, আমরা খুশি হয়েছি।
এখন আর চিন্তা নাই। আমি একটু দর্শকদের দেখাই যে আমি যখন এই ঘরের ভিডিও করেছিলাম, ঘরটাতে ঢুকে মানে উপরের টিনটা ছিল একদম ঝাঁঝরা, যেটা আপনারা প্রথম ভিডিওর অংশে দেখলেন। এই উপরে যখন আমি ক্যামেরাটা ধরেছিলাম, উপরের টিনটা একদম ঝাঁঝরা ছিল, পুরোপুরি একদম মানে বাতিল হয়ে গিয়েছিল। এই পাশের যে বেড়াটা ছিল সেটা পাটকাঠির একটা বেড়া ছিল, সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া একটা বেড়া ছিল। তো সেখান থেকে দেখেন নতুন ঘর হয়ে গেল, দুই রুমের চারচালা ঘর এটা। এদিকে হচ্ছে দুইটা জানালা দেওয়া হয়েছে, ওনাদের আসবাবপত্র দেওয়া হয়েছে। এখানে যে একটা নতুন চৌকি দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে নতুন একটা টেবিল, নতুন চেয়ার, নতুন আলনা ওনাদেরকে দেওয়া হয়েছে। তো সবকিছু মিলে ওনারা অনেক বেশি খুশি। আমি পাশের রুমে আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা রুমে কিন্তু নতুন দরজা দেওয়া হয়েছে। এই পাশের যে রুম, এদিকে কিন্তু নতুন দরজা, তারপরে এই যে নতুন জানালা দেওয়া হয়েছে দুইটা করে। খুব সুন্দর একটা পরিবেশ হয়ে গেল। ঝড় বৃষ্টিতে ওনাদের আর কোনো চিন্তা থাকলো না। আশা করি ওনাদের বাকি জীবনটা অনেক বেশি ভালো কাটবে আল্লাহর রহমতে। তো আমরা যেদিন ভিডিওটা করছি অলরেডি আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি, মনে হচ্ছে যে শুরু হয়ে যাবে এরকম একটা অবস্থা।
আর আপনাদেরকে এই সাইডটাতে একটু আমি যদি দেখাই, এই সাইডে হচ্ছে ওনাদের এই যে নতুন সেই বাথরুমটা। অলরেডি মেঘ ডাকতেছে, একটু পরে হয়তো বৃষ্টি নামবে। তো বৃষ্টির মধ্যে ওনাদের আর কোনো চিন্তা নেই, নতুন ঘর তো হয়ে গেল। এই পাশে যে হাউসটা করা হয়েছে, 20টা পার্ট দিয়ে আমরা হাউস করে দিই, স্বাস্থ্যসম্মত যে বাথরুমটা। আর একটু গেটটা খুলে দেখাই, এই হচ্ছে বাথরুমের দরজা, নিচে পাকা করে খুব সুন্দরভাবে পরিবেশ করে দেওয়া হয়েছে। আগের যে বাথরুমটা ছিল সেটা তো আপনারা দেখছেন, খুবই ভয়ঙ্কর অবস্থা, মানে এত বাজে অবস্থা যেখানে আসলে মানুষ বসার মতো অবস্থা নাই, মনে হচ্ছে ধসে পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো সেখান থেকে খুব ভালো একটা পরিবেশ হয়ে গেল। ওনাদের এই সুন্দর পরিবেশ আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টিউবওয়েলের পাশে হচ্ছে যে বেড়াটা ছিল সেটা খুবই খারাপ অবস্থা ছিল, তো সেখান থেকে এখন এই যে এই হচ্ছে অবস্থা, খুব ভালো মতো বেড়া দিয়ে দেওয়া হয়েছে। এখন আর বাইরে থেকে কেউ দেখতে পাবে না। এখানে মহিলাদের গোসল করার জন্য একটু নিরাপদ হলো। সব দিক থেকে ওনাদের যে একটা চাওয়া পাওয়া ছিল সব কিছুই কিন্তু পূরণ হয়ে গেল। তো আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ যারা সহযোগিতা করেছেন। দুই রুম করে যে ঘরটা করা হলো, ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা একটু ঘরের মধ্যে আসেন, যেহেতু ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেল।
না, ঘরটা খুব সুন্দর।
তো আপনাদের এই যে দুই রুম করে ঘর করা হলো, পাশাপাশি আপনাদের একটা বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্যসম্মত বাথরুম।
হ্যাঁ, বাথরুম আছে।
এরপরে এক রুমের জন্য হচ্ছে আপনাদের চৌকি, তারপরে টেবিল, চেয়ার, আলনা এগুলোও দিলাম, ঠিক না?
হ্যাঁ, এগুলো পাই গেছি আমরা।
আবার টিউবওয়েলের পাশে বেড়াও দেওয়া হলো।
হ্যাঁ, বেড়াটাও পাই গেছি।
তো সব কিছু মিলে অনেক টাকাই খরচ হয়েছে আপনাদের এই কাজগুলো করতে। 89,520 টাকা টোটাল খরচ হয়েছে আমাদের। হ্যাঁ, তো কত টাকা সংগ্রহ হয়েছিল সেটা বলি, 90,962 টাকা সংগ্রহ হয়েছিল, 1442 টাকা বেঁচে গেছে, এটা দিয়ে যাব। এটার সাথে আরও কিছু টাকা দিব, সেটা হচ্ছে আমাদের কানাডা থেকে একজন আপু তোমার জন্য 2178 টাকা পাঠিয়েছিল। হ্যাঁ, তোমাকে দিতে বলছে এই টাকাটা, 2178 টাকা। হয়তো তোমার পোশাক বা তোমার স্কুলের যেটাই হোক প্রয়োজনীয় জিনিসপত্র যাই লাগুক করতে পারবে। এর সাথে 1442 টাকা, এই দুইটা মিলে 3620 টাকা হয়। টাকাটা আগে আমরা হাতে উঠাই দিই। এখানে 3620 টাকা আছে, মানে ঘরের কাজ করে বেঁচে গেছে হচ্ছে 1442 টাকা। আর কানাডা থেকে আমাদের একজন বোন 2178 টাকা দিয়েছেন, এই দুইটা মিলে 3620 টাকা। টাকাটা একটু গুনে দেখেন, 3620 টাকা আছে কিনা দেখেন। আর আমি আপনাদেরকে একটু বলি যে এই যে আপনাদের কাজটা করা হলো, কারা কারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন এবং কোন দেশ থেকে দিয়েছেন, প্রত্যেকটা ব্যাপারে আমি একটু ক্লিয়ার করে বলি। হ্যাঁ, ঠিক আছে, 3620 টাকা।
হ্যাঁ, আছে, পাইছি। হ্যাঁ, আমরা পাই গেছি।
আচ্ছা, এবার আপনাদেরকে বলি যে ঘর করা হলো, বাথরুম, টিউবওয়েলের পাশে বেড়া দেওয়া হলো, আসবাবপত্র দেওয়া হলো, কারা কারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন একটু বলি।
হ্যাঁ, 3620 টাকা পাই গেছি।
আপনাদের সেই প্রথম ভিডিওটা দেখার পরে রিজওয়ান ভাই ঢাকা থেকে 8,000 টাকা দিয়েছিলেন, আমেরিকা থেকে আমাদের একজন ভাই 36,457 টাকা দিয়েছিলেন, লন্ডন থেকে রুমা আপু 20,000 টাকা দিয়েছিলেন, আবু সাইদ ভাই বাহরাইন থেকে 1,000 টাকা দিয়েছিলেন, সৈয়দ মোশাররফ আলী ভাই লন্ডন থেকে 10,000 টাকা দিয়েছিলেন, চট্টগ্রাম থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছিলেন, লন্ডন থেকে একজন বোন 1505 টাকা দিয়েছিলেন, একজন 500 টাকা দিয়েছিলেন, নাম প্রকাশ করতে চান না উনি। আল আমিন ভাই 3000 টাকা দিয়েছিলেন। দুবাই থেকে একজন ভাই 500 টাকা দিয়েছিলেন। লাইলা আপু ইংল্যান্ড থেকে 5000 টাকা দিয়েছিলেন। এই সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করেছেন। আর লাইলা আপু মূলত তার পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন, বিশেষ করে তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, হয়তোবা তিনি অসুস্থ।
আমরা খুব খুশি হয়েছি, আল্লাহ
সবার জন্য দোয়া
আমরা তো তার জন্য তো
দিন খুব ভালো
করবেন।
দোয়া করবো।
রাখে, খুব খুশি হয়েছি। আল্লাহ দিন বালা মুসি দূর করে দেয়, আমাদের মা বাবা দিন খুশি থাকে, আল্লাহ দিন ভালো রাখে, আল্লাহ দিন আয় উন্নতি দেয়, আল্লাহ দিন দিবা দিনে, আল্লাহ দিন মানসিক ঘর বাড়ি দেশে আল্লাহ দিন খুশি রাখেছে, আল্লাহ দিন আরও খুশি রাখে।
জি
আমরা খুব খুশি হয়েছি, আল্লাহ দিন আরও খুশি
যাক আলহামদুলিল্লাহ।
পারবো না।
রাখে।
আচ্ছা, তুমি খুশি তো?
হ্যাঁ, ঘর বাড়ি পাই আমি খুব খুশি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনার কেমন লাগতেছে যে অনেকগুলো মানুষ আপনাদের পাশে দাঁড়ালো?
হ্যাঁ, আমারে খুব ভালো লাগতেছে যে মনে করি জিনিসগুলো পাইছি, এ অনেক খুশি।
সবার জন্য দোয়া করবেন।
দোয়া তো করবো, অবশ্যই দোয়া করবো, নামাজ পড়ে দোয়া করবো তার জন্য। দোয়া তো করাই লাগবে, আমার জন্য কত কিছু দিয়েছে, পাশে দাঁড়াইছে, তার জন্য দোয়া করতে হবে না?
বিপদের মুহূর্তে পাশে দাঁড়ালো, তাই না? এই যে আমরা যে এসে ভিডিওটা করলাম, তারপরে অনেক মানুষ দেখলো, আসলে সবাই তো টাকা দেয়নি, 12-13 জন টাকা দিয়েছে, তাই না?
দোয়া।
হয়তো হাজার হাজার মানুষ দেখলো, সবাই তো দিতে পারে না, সবার তো আর সেই সামর্থ্য নাই, কিন্তু হয়তো অনেক মানুষের দোয়া ছিল, দোয়ার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়, তাই না?
না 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 না, হ্যাঁ অবশ্যই ছিল।
এই যে আমরা চেষ্টা করলাম, এটাও অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ
যদি চেষ্টাটা না করতাম তাহলে কিন্তু হতো না।
না, আমরা খুশি হয়েছি,
হ্যাঁ, তাই তো।
তো এই জন্য আপনাদের এই যে জীবনটা অনেকটা পরিবর্তন করতে পারলাম, আপনাদের ভালো একটা বাসস্থান হলো থাকার জন্য, এরকম একটা পরিবর্তনের সঙ্গী হতে পেরে আমরা এবং green production টিম অনেক ভাগ্যবান মনে করছি আমাদেরকে।
আল্লাহ যেন খুশি রাখে।
আপনাদের জন্য আমরা একটা যে ব্যবস্থা করতে পারলাম, আমরাও অনেক খুশি। যারা সহযোগিতা করছেন টাকা পয়সা দিয়ে, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, আপনাদের বাকি দিনগুলো ভালো কাটুক। তো ঠিক আছে, আসি আজকের মতো, ভালো থাকেন আপনারা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ যেন খুব খুশি রাখে।
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না, অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।